আমার গুরু রমাপ্রসাদ বণিক আমাকে বলেছিলেন, "The show must go on." আজকে আমরা যে নাটকটি করছি, এই শোটি করতে গিয়ে যে কত প্রতিকূলতার মধ্যে করতে হচ্ছে, সামনে আপনারা দেখতে পাচ্ছেন জিনিয়া, ওকে আমরা এতটুকু বয়সে দলে নিয়ে এসেছিলাম। সেই জিনিয়া আজকে বড় হয়ে এতটা বড় হয়েছে, সামনে পরীক্ষা, পরীক্ষা একেবারে মাথার উপরে, তৎসত্ত্বেও সেটা ছেড়ে দিয়ে ওর মা সঙ্গে করে নিয়ে এসেছে জিনিয়াকে। ও আমাদের সঙ্গে থিয়েটারে অভিনয় করছে, আপনারা দেখলেন। সামনে আমার এখানে সুপ্রিয়দা রয়েছেন, তার সামনে আপনারা তো জানেন যে সিরিয়ালে কত ব্যস্ত থাকেন উনি, কিন্তু তৎসত্ত্বেও থিয়েটারের টানে উনি আমাদের সঙ্গে এসেছেন। এরপরে আমাদের যিনি নায়িকা, সেই নায়িকা শ্রেয়া, তার পরশু বিয়ে। বিয়ে মাথায় করে বরকে বলেছে, "নাটক করে আসছি, তোমাকে বিয়ে করব।" এই অবস্থায় আমরা থিয়েটার করি। ওই কথাটাই ঘুরে আবারও বলি যে show must go on. আমরা অনেকেই অসুস্থ আছি, মাম আছে, মাম এখানে মানে গায়ে বেশ জ্বর, শরীরটা ভালো নেই, কিন্তু তৎসত্ত্বেও আপনাদের সামনে সোহাগী অভিনয় করে দেখালেন, নেচে দেখালেন। তো এই সমস্তর মধ্যে আজকে বমি করেছে, আমরা এই নাটক করেছি, আমরা যথাসম্ভব ভালো করে করার চেষ্টা করেছি। আর আজ প্রথম দুটি চরিত্র আপনারা দেখলেন, একটা হচ্ছে পার্থ চ্যাটার্জি, যিনি এখানে অভিনয় করলেন ওই মোদির চরিত্রে। তো প্রথম দিন অভিনয় করছেন উনি, প্রথমবার এই চরিত্রে অভিনয় করলেন, একদিনের রিহার্সালে উনি করেছেন। আর একজন আছেন, তিনি হচ্ছেন শ্রীরাজ মুখার্জি, তিনি অভিনয় করেছেন এই আমাদের প্রধানের চরিত্রে, তিনিও একদিন রিহার্সাল করে করেছেন। এই সমস্ত প্রতিকূলতার মধ্যেই আমাদের নাটক করতে হয়। এবং একটি ব্যাপারে একটা ছোট্ট ঘটনা আছে, সে ঘটনাটার জন্যে সবার সঙ্গে পরিচিত হওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এতক্ষণ যতক্ষণ দেখেছেন আমি নামগুলো সবার সঙ্গে পরিচিত করাই, তারপর একে একে। প্রথম আমাদের এখানে রাখাল আছেন, মানে যিনি আমাদের দলের কর্ণধার, সেই সামনে রয়েছেন সুপ্রিয় চক্রবর্তী, আর তারপর একে একে সবার সঙ্গে পরিচিত হন।
হ্যাঁ, সুপ্রিয় চক্রবর্তী। প্লাবন রায়চৌধুরী।
গোপাল চক্রবর্তী।
আমি দুলাল দে।
কল্যাণ বর্মন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি পার্থ চ্যাটার্জি।
নমস্কার, আমি শ্রীরাজ মুখার্জি।
ধীমান ভট্টাচার্য।
শুভ সন্ধ্যা, আমার নাম ঋষিতা মুখোপাধ্যায়। প্রকৃতি বটব্যাল।
নমস্কার, আমার নাম শান্তনু ঘোষ।
শ্রেয়া মুখার্জি। নমস্কার, আমার নাম জিনিয়া দেবনাথ।
পার্থ সারথী।
ভাস্বতী মুখার্জি।
নমস্কার, আমি সাগ্নিক মুখার্জি।
নমস্কার, আমি সায়ন্ত হাজার।
না, আমি কিছু বলবো না। আমার বক্তব্য আমি সরাইয়ে বলার পর না আমার আর কিছু বলতে ইচ্ছে করে না। সব না, আমি একটাই কথা, আমি শিলিগুড়িতে আমি এতবার থিয়েটার করতে এসেছি, মাঝখানে একদিন এসেছিলাম, তো আমার হলটা একটু গন্ডগোল লেগেছিল যে একটু কোভিডের পরে বোধ হয়, কিন্তু এখন দেখলাম যে গ্রিন রুম বা সবকিছুই খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত লোক, এত মানুষ আমাদের থিয়েটার, এটা খুব আমার কাছে মানে খরাজ বলেই হয়তো আপনারা সবাই এসছে, এত মানুষ কিন্তু থিয়েটারে হয় না। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওটা না, আমি বলছি যে এই যে থিয়েটার, না না আমি বলছি যে থিয়েটারের এই যে জোর, এই যে অভিনয়, জানেন তো, এই যে মাথাগুলো, আর অন্ধকারে না আমার একই চোখ খারাপ, তারপরে চশমা নেই, না না চশমা নেই তো ফলে কি হয় আমি কিচ্ছু দেখতে পাই না, কিন্তু আমি বুঝতে পারি যখন গুনগুন গুনগুন করেন বা আপনারা যখন হেসে ওঠেন বা যখন হাততালি দেন, সেটা যে কি ভয়ঙ্কর আমাদের প্রেরণা যোগায়, কি আমাদের আগের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। এবং শিলিগুড়ির কিন্তু একটা মানে ভয়ঙ্কর সুনাম আছে। এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে যদি সবাইকে একটু বলেন, তাহলে বারবার আমাদের তো এখানে শো করা সম্ভব নয়, কিন্তু ভবিষ্যতের জন্য একটা রাস্তা যদি খোলা থাকে যে আমরা আবার, হ্যাঁ কি কি হ্যাঁ সেটাই বলছি তো। কিন্তু আমরা ঠান্ডার সময় আমি অন্তত আর আসবো না, আমি আসবো না।
ধন্যবাদ।
এরম ঠান্ডা মানে কল্পনা করা যায় না। যাই হোক, রুম হিটার টুম হিটার দিয়ে, না না রুম হিটার দিয়ে কি বলছেন আমি বুঝতে পারছি না। ও মাইকটা শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ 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 সরি। রুম হিটার দিয়ে যেই দরজার বাইরে পা বাড়াচ্ছি মনে হয় পাটা কেটে বেরিয়ে চলে গেল। কিন্তু রুম হিটার থাকলে ভেতরে ঢুকছি, দেখছি না ঠিক আছে মোটামুটি, এই অসম্ভব। তো যাই হোক ঠিক আছে, এত ঠান্ডা তো আপনাদের হাতে নেই, যদি একটু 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 ঠান্ডা পড়ার আগে টাগে বা একটু গরমকালে ডাকেন, মে মাসে বা এরকম কিছু একটা। তো আপনাদের আমার কৃতজ্ঞতা, আমার প্রণাম, আমার নমস্কার, আমার বলার নেই। দোতলায় এই যে মানুষ বসে আছে তাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, নমস্কার জানালাম। ভালো থাকবেন।
আমি আপনাদের সঙ্গে কথা বলছি, কিন্তু তার আগে আরেকজন মানুষের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এনার নাম শ্রীরাজ মুখার্জি। প্রসঙ্গত এটা জানাই, আমার একেবারে আগের দাদা হচ্ছেন আমার শ্রীরাজ মুখার্জি, আমার বড় দাদা। আমাদের দুজনের রক্তের সম্পর্ক এটা ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি আপনাদের এই শহরের সঙ্গে এনার একটা সম্বন্ধ আছে। কথা বল।
নমস্কার সবাইকে। আমি খুব একটা ভালো বলতে পারি না, তো এই দীনবন্ধু মঞ্চেই 2018 সালে এই খরাজের একটা নাটক দেখেছিলাম, প্রথম পাঠ। কথা হচ্ছে, আমি ব্যাংকে চাকরি করতাম, ইউনাইটেড ব্যাংকে রিজিওনাল অফিসে ছিলাম। আমার অনেক বন্ধু বান্ধব হয়তো এসছে। তো কর্মসূত্রে আমাদের ব্যাংকের থেকে খুব একটা কোনো অবসর পাওয়া যায় না যে আমরা এইভাবে রিক্রিয়েট করব। কিন্তু এই নাটকটা দেখে আমি এবং আমার স্ত্রী দেখেছিলাম এইখানে ফার্স্ট রোয়ে এই লাস্ট দুটো দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম, মেসমারাইজড, মানে যে বলার নয়। খরাজ যে এর মধ্যে এতটা উন্নত হয়ে গেছে, আমি সেই স্টেজটা দেখতেই পাইনি, আমি বাইরে বাইরে কাটিয়েছি। তো তারপরে আমার রিটায়ারমেন্ট তখনও বাকি ছিল, 3 বছর বাকি ছিল। রিটায়ার করার পরে আমি কলকাতায় যখন ফিরে গেলাম, আমার প্রথম ভালোবাসা হচ্ছে গান। আমি ক্লাসিক্যাল শিখতাম, এখনো শিখি। তারপরে খরাজকে বললাম, খরাজ আমি নাটক করতে চাই। তো খরাজ আমাকে একটা গ্রুপে ঢুকিয়ে দেয় এবং এই যে দেখছেন আজকে আমার হচ্ছে 36তম শো, এই 2018-র, 2000, সরি, 2021-এর নভেম্বর থেকে এখন অবধি এটা আমার 36তম শো। তো খরাজকে বললাম, এবং এখন সেই যে প্রথম পাঠ নাটক, সেটাতে আমিও অংশগ্রহণ করেছি এবং করছি। তো কথা হচ্ছে, বয়সটা যদিও ফ্যাক্টর, তবুও এই রিটায়ারমেন্টের পরে যা আমি কোনোদিন করতে পারিনি, আমার প্যাশন ছিল গান, নাটক, এইগুলো করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং খুবই ভালো লাগছে আমার। আপনাদেরও জানি না কেমন লাগলো, কিন্তু যদি আপনারাও কিছু কি কোনো কিছু ভালোবাসা থাকে, সেটা কিন্তু যে কোনো বয়সেই সেটা আবার করা যায় এবং সে যেখান থেকে হোক আবার শুরু করা যায়। ধন্যবাদ।
মানে একটা জিনিস বলি, মানে যেটা ওর বক্তব্য সেটা হচ্ছে যে রিটায়ারমেন্টের বয়স থেকেই শুরু হলো আমার আসল কাজ, আসল যে ইচ্ছেটা, যে প্যাশনটা আমার ছিল, সেই প্যাশনটাকে নিয়ে চলার। এখানে কর্তা আর ওইখানে গিন্নি, ইনি হচ্ছেন আমার বৌদি, নিজ বৌদি। তো এনারা দুজন একসঙ্গে থিয়েটার করছেন। আফটার রিটায়ারমেন্ট ফাঁকা সময় পেয়েছেন, ছেলে বাইরে কাজ করেন, ফলত দুজনে মিলে থিয়েটার করছেন। আপনারাও আপনাদের যা প্যাশন রিটায়ারমেন্টের পর সেটা নিয়ে লেগে পড়ে যান, বেকার বাড়ি থেকে বসে বসে শুধু শুধু অসুস্থ হবেন না।
আমাদের এই সুপ্রিয় চক্রবর্তী আমাদের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে নিয়ে যাচ্ছে, আমাদের শো করাচ্ছে, সবকিছুই, কিন্তু।